আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও যে ৮টি খাবারে নরমাল ডেলিভারি হবে। গর্ভবতী মায়েরা অনেক বেশি দুশ্চিন্তায় থাকে, সিজারিয়ান প্রসেসে যাবে নাকি নর্মাল ডেলিভারিতে যাবে। ব্যথা বেদনার ভয়ে অনেকেই নরমাল ডেলিভারি করাতে চান না। এই ভিডিওটা দেখলে আশা করি এই ধারণা কেটে যাবে। ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বর্তমানে আমাদের দেশে সিজারিয়ান ডেলিভারির সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। গত ৬-৭ বছরে সিজারিয়ানের সংখ্যা প্রায় ৩ গুণ বেড়েছে। সিজার বাড়ার পেছনে রোগীর স্বজনরা ডাক্তারদের ব্যবসায়িক মনোভাবকে দায়ী করে থাকেন, কিন্তু নিজেরা বুঝতে চান না সিজার করানোর ক্ষেত্রে তাদেরও দায় কম না। আজ আমরা জানব যেসব খাবার খেলে এই ভরা সময়ে আপনি পুরো পুষ্টিগুণ পাবেন, সাথে প্রসবকালের ধকল নেওয়ার জন্য শরীরকে তৈরি করতে পারবেন, কষ্ট কমে যাবে, মানে নর্মাল ডেলিভারির পথে আপনি একটু একটু করে আগাতে পারবেন। ৮টি খাবারের মধ্যে প্রথমটি হলো খেজুর। গর্ভবতী মায়েদের উপর করা একটি গবেষণায় দেখা গেছে, ডেলিভারির ১ মাস আগে থেকে যেসব মায়েরা নিয়মিত ৬ থেকে ৭টি করে খেজুর খেয়েছেন, তাদের ক্ষেত্রে প্রসব যন্ত্রণা কোনো ওষুধ ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে উঠেছে। প্রসব পীড়া দীর্ঘক্ষণ স্থায়ী হয়নি, অর্থাৎ সন্তান জন্ম দিতে কষ্টও তুলনামূলক কম হয়েছে। দই ও প্রোবায়োটিক খাবার। প্রোবায়োটিক জাতীয় খাবার দাবার শরীরকে বিভিন্ন ভিটামিন শোষণে সাহায্য করে। এর মধ্যে ভিটামিন কে অন্যতম। এর ফলে অন্য সব খাবার থেকে পাওয়া ভিটামিন শরীর সহজেই শোষণ করে নেয় এবং পরিপোষকের চাহিদা মিটিয়ে নিতে পারে। বিভিন্ন কালচার্ড ডেইরি প্রোডাক্ট, টক দই ডেলিভারির আগে নিয়মিত খাওয়া প্রয়োজন। এতে ডেলিভারির প্রসব বেদনা অনেকাংশে কমে যায়। সকলেরই প্রিয় খাবার মিষ্টি আলু। মিষ্টি আলু প্রচুর ভিটামিন ও মিনারেলসের সমৃদ্ধ একটি খাবার, যা ডেলিভারির আগে সকল গর্ভবতী মায়েরই বেশি করে খাওয়া উচিত। মিষ্টি আলু শরীরে হায়ালুরোনিক অ্যাসিড তৈরি করতে প্রয়োজনীয় স্টার্চ ও ইস্ট্রোজেন সরবরাহ করে। এর ফলে প্রসব প্রক্রিয়া চলাকালীন মায়ের শরীর বেশি মাত্রায় অক্সিটোসিন, ইস্ট্রোজেন এবং প্রস্টাগ্ল্যান্ডিন তৈরি করতে পারে, যা প্রসব প্রক্রিয়া সহজ করে। স্কিন ও হাড় সমেত চিকেন স্যুপ। স্কিন সমেত মুরগির মাংস ও হাড় দিয়ে যে স্যুপ রান্না করা হয়, সেটা ডেলিভারির ১ মাস আগে থেকে নিয়মিত খাওয়া বিশেষ উপকারী। হাড় ও স্কিন সহ মাংস রান্না করলে এই প্রাণীজ প্রোটিনের পুরোটাই সদ্ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে রান্না হলে খাবারের মাধ্যমে বেশি পরিমাণের অ্যামিনো অ্যাসিড, হায়ালুরোনিক অ্যাসিড এবং প্রয়োজনীয় মিনারেলস শরীরে ঢোকে। শুধুমাত্র এই স্কিন ও হাড় সমেত মুরগির স্যুপ থেকেই বেশ বড় মাত্রায় প্রোটিন, মিনারেলস ও অন্যান্য পরিপোষক হবু মায়ের শরীরে পেয়ে যায়। এই মাংসের সাথে আপনি ইচ্ছে করলে কিছু ভেজিটেবল যোগ করে সেটা আরও সুস্বাদু ও পুষ্টিগুণ বাড়িয়ে খেতে পারেন। বাদাম ও বীজ জাতীয় খাবার। আমন্ড বাদাম, কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ বা তিল ইত্যাদি আসন্ন প্রসবা মায়ের শরীরকে প্রসবের জন্য প্রস্তুত করে তোলে।
কুমড়ো বীজে যে পরিমাণের পুষ্টিকর পরিপোষক থাকে তাই নয়, মায়ের রক্তে ইনসুলিনের মাত্রাও নিয়ন্ত্রণে রাখে কুমড়োর বীজ। সূর্যমুখীর বীজে থাকে প্রচুর পরিমাণের ভিটামিন ই, যা মায়ের শরীরে ভিটামিন ই এর ঘাটতি সময়ের আগেই শিশুর জন্ম হয়ে যায়। এছাড়াও এই বাদাম ও বীজ জাতীয় খাবার হবু মাকে magnesium, calcium, iron, copper, zinc ইত্যাদি মিনারেলস ও উচ্চ মাত্রায় বি ভিটামিনের যোগান দেয়। কলার মধ্যে উদ্ভিজ্জ হায়ালুরোনিক অ্যাসিড থাকে, আবার প্রাকৃতিক চিনির উৎস হলো এই কলা। হবু মা শরীরে গ্লুকোজ ও ফ্রুক্টোজের চাহিদা মেটাতে নিয়মিত কলা খেতে পারেন। কলা যে শুধু উচ্চ মাত্রায় পটাশিয়াম আছে তাই নয়, এতে যথেষ্ট পরিমাণে ভিটামিন সি ও ভিটামিন বি বর্তমান। প্রসবের সময় যত এগিয়ে আসে হবু মায়ের মধ্যে প্রিক্লাম্পসিয়ার হওয়ার ঝুঁকি তত বেড়ে যায়, যার ফলে অনেক সময় সময়ের আগে শিশুকে জন্ম দিতে হয়। কলায় উপস্থিত ভিটামিন বি, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এই প্রিক্লাম্পসিয়ার ঝুঁকি অনেকটাই কমিয়ে দিতে পারে। কলিজা। প্রাণীজ প্রোটিনের আরেক অন্যতম উৎস হলো লিভার বা কলিজা। মহিলাদের শরীরে জননতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে বিশেষভাবে সাহায্য করে এই লিভার। এমনকি প্রসবের পরে মায়ের শরীর তাড়াতাড়ি সারিয়ে তুলতেও লিভার বিশেষ উপকারী। এতে রয়েছে ভিটামিন ডি, কে, ই এবং আয়রন। প্রসবের সময় মায়ের যে রক্তক্ষরণ হয়, এই রক্ত পুনরায় তৈরি করতে লিভার সাহায্য করে। পানির পরিমাণ বেশি এমন ফল খাওয়া। প্রসবের সময় যত এগিয়ে আসতে থাকে মায়ের শরীরে প্লাসেন্টাও ধীরে ধীরে ম্যাচিওর হতে শুরু করে, ফলে পর্যাপ্ত অ্যামনিওটিক তরল তৈরি করার ক্ষমতা সে হারাতে থাকে। এই তরলের মধ্যেই বাচ্চা থাকে। কাজেই প্রেগনেন্সির শেষের দিকে মা শুধু নিজের জন্য পানি পান করেন না, বাচ্চার থাকার জায়গার অ্যামনিওটিক তরল প্রতিস্থাপনেও সাহায্য করে পানি ও পানি জাতীয় খাবার। সেজন্য প্রচুর পরিমাণের পানি তো অবশ্যই খাবেন, তার সাথে পানির পরিমাণ বেশি এমন ফল বেশি করে খাবেন। ডেলিভারির আগে নিয়মিত শসা, তরমুজের মতো ফলগুলো বেশি পরিমাণের খাওয়ার চেষ্টা করবেন। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন এই ৮টি খাবার যা খুবই সহজলভ্য, আপনারা যদি নিয়মিত খেতে পারেন অবশ্যই নরমাল ডেলিভারি হবে, এটা আমরা আশাবাদী। ভিডিওটি যদি ভালো লাগে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।